আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এখানে সর্বমোট ষাটটি ক্যাটাগরিতে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতে বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সাত নম্বর পদের নাম মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication টেকনোলজিতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম উপবিভাগীয় প্রকৌশলী। বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, তবে সরকারি কর্মচারীগণের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অথবা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স, অ্যারোস্পেস, এভিওনিক্স অথবা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সিনিয়র প্রোগ্রামার। বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে ঊনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে সিস্টেম অ্যানালিস্ট। বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে ঊনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স। বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে ঊনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা ইনস্টিটিউট হতে electrical, electronics, mechanical, aerospace, avionics, C S E অথবা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
দুই নম্বর যে পদটি রয়েছে নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল, বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় হতে electrical, electronics, mechanical, aerospace, avionics, C S E অথবা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এক নম্বর যে পদটি রয়েছে নির্বাহী প্রকৌশলী, বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট অথবা বিশ্ববিদ্যালয় হতে electrical, electronics, mechanical, aerospace, avionics, C S E অথবা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে, আবেদনটি শেষ হবে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে সর্বমোট দুইশো পাঁচ টাকা চার্জ দিতে হবে। তবে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র একান্ন টাকায় আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত হলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও থেকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।